এক বহু বছর আগের কথা, কোনো এক জঙ্গলে কাঠবিড়ালি, শিয়াল ও পান্ডা বসেছিল।
আমার বড্ড খিদে পেয়েছে।
পেটুক, তোর তো দেখছি সবসময় শুধু খিদে পায়।
যাও গিয়ে জঙ্গল থেকে কিছু ফল খেয়ে নাও।
আমাকে কিছু মিষ্টি বা অন্য কিছু খেতে হবে।
তাহলে আলাদা কোনো মিষ্টি ফল জঙ্গলে নেই।
বলছিলাম আমার মিষ্টি খেতে ইচ্ছে করছে।
কিন্তু দাদা, আমার কাছে তো কোনো মিষ্টি নেই।
এই নিয়ে তিনজনই ভাবতে লাগলো। কিছুক্ষণ ভাবার পর একটি বুদ্ধি আসলো তাদের মাথায়।
আচ্ছা, আমরা মিষ্টি বানালে কেমন হবে?
তাহলে তো দারুণ হবে, কিন্তু আমরা কি বানাবো?
পায়েস।
পায়েসের নাম করতেই তিনজনেরই জিভে জল চলে আসলো।
আমি কিন্তু পায়েস খুব ভালো বানাই।
তাহলে ওই কথাই রইলো, আমরা পায়েস বানাবো। একটা কাজ করি, আমি বরং বাইরে যাই আর জিনিসপত্র আনি। পান্ডা দাদা, তুমি পায়েসের জন্য চাল নিয়ে আসো, শিয়াল তুমি দুধ, আর আমি গিয়ে চিনি নিয়ে আসি।
তিনজন বিভিন্ন দিকে চলে গেল। শিয়াল পৌঁছে গেল দুধওয়ালার বাড়ির বাইরে আর আড়াল থেকে দেখতে লাগলো। যখন দুধওয়ালা নিজের ঘরে গেল তখনই শিয়াল চুপি চুপি গিয়ে দুধের হাঁড়ি চুরি করে নেয় আর ওখান থেকে চলে যায়। এদিকে খরগোশ লাফাতে লাফাতে একটি মুদিখানায় গিয়ে পৌঁছায়। তখন সেখানে কেউ ছিল না।
খুব ভালো, দোকানে কেউ নেই।
কাঠবিড়ালি চিনি দেখতে পেল আর সুযোগ বুঝে সেখান থেকে চিনি নিয়ে পালালো। এদিকে পান্ডা গেল গৃহস্থের বাড়ি আর সুযোগ বুঝে সেখান থেকে এক বস্তা ধান নিয়ে গৃহস্থের বাড়ি থেকে তাড়াতাড়ি করে পালিয়ে গেল। তিনজনই জঙ্গলে ফিরে আসে, পান্ডা ধান নিয়ে, শিয়াল দুধ নিয়ে এবং কাঠবিড়ালি চিনি নিয়ে। তিনজনই ভীষণ খুশি ছিল।
আর কিসের অপেক্ষা, চলো তাড়াতাড়ি পায়েস বানাই।
আমি গিয়ে আগুনের ব্যবস্থা করছি।
পান্ডা গিয়ে কিছু ডালপালা নিয়ে আসে আর পাথর ঘষে আগুন ধরায়।
দারুণ দাদা।
এবার আমি পায়েস বানাবো।
শিয়াল দুধের হাঁড়িটা আগুনের উপরে রাখে আর তারপর চাল, চিনি আর দুধ দিয়ে ভালো করে নাড়াতে লাগে। তিনজনের নজর শুধু পায়েসের উপরেই ছিল। শিয়াল অনেকক্ষণ ধরে পায়েসটা রান্না করলো আর আস্তে আস্তে পায়েসের গন্ধ ছড়িয়ে পড়ে। তিনজনই ভীষণ খুশি ছিল, কারণ পায়েসটা হয়ে গিয়েছিল।
বন্ধুরা, পায়েস তো তৈরি হয়ে গেছে।
তাহলে আর অপেক্ষা কিসের, চলো খাই।
আমার কিন্তু মনে হচ্ছে যে আমাদের গায়ে খুব ময়লা জমে আছে। আচ্ছা, আমরা স্নান করে এসে তারপরই পায়েস খাই।
ময়লা তো আমার গায়ে আছে।
তাহলে চলো আগে স্নানটা সেরে আসি।
তিনজনই নদীর সামনে এসে পৌঁছয়।
ওরে বাবা রে, এই জল তো খুব ঠান্ডা। আমি চললাম পুকুরে স্নান করতে, তোমরা কিন্তু স্নান করে পায়েস খেতে চলে এসো কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা পৌঁছে যাব।
কাঠবিড়ালি আর পান্ডা নদীতে ঝাঁপ দেয় আর দুজনেই খেলা শুরু করে। দুজনেই একে অপরকে জল ছিটাতে থাকে।
চলো দাদা, আমার আর তর সইছে না, আমরা গিয়ে বরং পায়েস খাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো।
দুজনেই যখন পায়েসের হাঁড়িটার কাছে এসে পৌঁছয় তখন পায়েসের হাঁড়িটা দেখে দুজনেই অবাক হয়ে যায়।
হ্যাঁ, আমাদের পায়েস কে খেলো?
আরে কিছুক্ষণ আগেই তো পায়েস এখানে ছিল।
মনে হচ্ছে ওই শিয়ালটা আমাদের বোকা বানিয়েছে, ওই পুরো পায়েসটা খেয়েছে।
তখন শিয়াল ওখানে পৌঁছালো পুকুর থেকে স্নান করে।
এ কি, তোমরা পুরো পায়েসটা আমাকে ফেলেই খেয়ে নিলে?
আমরা তো পায়েস খাইনি, আমরা যখন এখানে পৌঁছালাম তখন হাঁড়িটা এখানে খালি পড়েছিল।
কি, তাহলে এই পায়েসগুলো সব খেলো কে?
ওরা তিনজনেই তখন চিন্তায় পড়ল।
আমার কিন্তু মনে হচ্ছে অন্য কোনো প্রাণী এসে এই পায়েসটা খেয়ে গেছে। ছাড়ো, বাদ দাও, আমরা কোনো অন্য সময় পায়েস খাবো।
শিয়ালের এমন কথা শুনে কাঠবিড়ালির তখন শিয়ালের উপর সন্দেহ হয়।
এই পায়েসটা আমাদের মধ্যেই কেউ একজন খেয়েছে।
কিন্তু কে খেয়েছে?
কে খেয়েছে সেটা এই পাত্রটাই বলবে। চলো চলো আমার সাথে চলো সবাই।
তিনজনেই হাঁড়িটা নিয়ে নদীর কাছে পৌঁছে যায়।
আমরা এই হাঁড়িটা দিয়ে কি করব?
আমরা এখন এই পাত্রটাকে নদীতে ভাসাবো উল্টো করে, আর এটার উপর উঠে বসে বলবো পায়েস আমি খেয়েছি, তাহলে আমি নদীতে ডুবে যাব। আর যে সত্যি সত্যি পায়েস খেয়েছে সে নদীতে ডুবে যাবে, বুঝেছো?
হ্যাঁ ঠিক আছে।
তাহলে সবার আগে কে যাবে?
কাঠবিড়ালি নদীতে হাঁড়িটা উল্টো করে ফেলে আর তার উপর চড়ে বসে।
যদি আমি পায়েস খেয়ে থাকি তাহলে আমি নদীতে ডুবে যাব।
কাঠবিড়ালি নদীতে ডুবে যায়নি, তারপরও সে বলল।
এবার তোমার পালা।
শিয়াল ভীষণ ভয় পেয়েছিল, তবুও হাঁড়িটার কাছে যায় আর ভয়ে কাঁপতে থাকে।
আমি যদি পায়েস খেয়ে থাকি,
আমি আগেই জানতাম তুমি মিথ্যে কথা বলছিলে। তুমি মিথ্যে কথা বলার জন্য তোমার পা কাঁপতে লাগলো আর তুমি পড়ে গেলে।
তুমি যে এটা করবে সেটা আমরা ভাবতে পারিনি।
আমাকে তোমরা ক্ষমা করে দাও। আমি ভাবলাম যে তোমরা দুজন কোনোদিনও জানতে পারবে না, আর আমি পুরো পায়েসটাই একা খেয়ে ফেলবো। ক্ষমা করে দাও আমায়, আর কখনো এমন হবে না।
শিয়ালই যে পায়েসটা চুরি করেছিল সেটা ধরা পড়ে গেল। সে কারণে শিয়াল লজ্জিত হয়ে সেখান থেকে মাথা নত করে চলে গেল।